আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা যারা stc pay ব্যবহার করেন, stc pay log in করার সাথে সাথে এই ধরনের একটা নোটিফিকেশন আসে। এই নোটিফিকেশনটা হলো stc pay এরা এসটিসি ব্যাংকে কনভার্ট হচ্ছে এবং আপনাকে stc pay পরিবর্তন করে এসটিসি ব্যাংকে কনভার্ট হতে বলতেছে। তো এখানে কিছু সেটিংস আছে, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা stc pay থেকে এসটিসি ব্যাংকে কনভার্ট হবেন। শুরুতে আপনি আপনার মোবাইলে থাকা stc pay অ্যাপসটি লগ ইন করবেন এবং আপনাদের সামনে এই ধরনের নোটিফিকেশন আসবে। নিচে ডাউনলোড stc bank অ্যাপস এই লেখার উপর টাচ করবেন এবং stc bank অ্যাপস ডাউনলোড করবেন। ডাউনলোড কমপ্লিট হলে অ্যাপসটিকে ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করলেই আপনাদের সামনে কয়েকটা লেখা আসবে। সবগুলো লেখায় ডান পাশে নেক্সট, নেক্সট, এরপর আবার নেক্সট, এরপর গেট স্টার্টেড এখানে টাচ করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসছে, এখানে উপরে আপনার stc pay নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর নিচে আপনার আকামার নাম্বারটি দিয়ে দিবেন। এরপর আপনার জন্ম তারিখটি বসিয়ে দিবেন। এরপর নিচে একটি খালি ঘর আছে, এখানে টিক চিহ্ন দিয়ে তার নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসছে, এখানে আপনার লোকেশনটা এনাবল করতে বলা হচ্ছে, আপনি লোকেশনটা এনাবল করে দিবেন। এরপর আপনি যেই নাম্বারে stc pay করেছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। ওটিপি দেওয়া হয়ে গেলে আপনি এসটিসি পেতে যে পাসকোড ব্যবহার করেছিলেন সেই পাসকোডটি দিয়ে দিবেন। এরপর আপনার মোবাইলটাকে রেজিস্টার করার জন্য নিচে লেখা আসবে ভেরিফাই your device, এখানে টাচ করবেন এবং stc bank থেকে অটোমেটিকলি আপনার মোবাইলে একটা কল আসবে। কলটা রিসিভ করবেন এবং আপনার মোবাইলটা ভেরিফাই করার জন্য প্রথম যে নাম্বারটা বলবে ওই নাম্বারটা চাপবেন এবং আপনার এই মোবাইলটি এসটিসি ব্যাংকে রেজিস্টার্ড হয়ে গেছে। এরপর নিচে লেখা দেখতে পাবেন কন্টিনিউ, এখানে টাচ করবেন। নিচে লেখা আছে সেট আপ পাসওয়ার্ড, এখানে টাচ করবেন এবং নতুন করে stc ব্যাংকের জন্য পাসওয়ার্ড সেট করে নেবেন।
পাসওয়ার্ডের ক্ষেত্রে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, একটা সংখ্যা এভাবে মিক্স করে একটা পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ড যদি একুরেট হয় নিচের সবগুলোতেই সবুজ কালার আসবে এবং নিচে কন্টিনিউ অপশনটিও সবুজ কালার হয়ে যাবে। এরপর নিচে থাকা কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আবারও সেম পাসওয়ার্ডটাই দিতে বলা হইতেছে, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটা মাত্র দিলেন সেম পাসওয়ার্ডটাই দ্বিতীয়বার এখানে আবার দিয়ে দিবেন। এরপর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলে আবারও আরেকটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন এবং নিচে লেখা আসবে ডান, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে পেজটা আসবে একেবারে নিচে লেখা দেখতে পাবেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের কাছে কিছু পারমিশন চাইবে, এগুলো যদি অফ করা থাকে এগুলো অন করে দিবেন এবং নিচে কন্টিনিউতে ক্লিক করে অ্যালাউ দিয়ে দিবেন। আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। আরেকটা সেটিং করতে হবে, এই জন্য কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে উপরে আপনারা লেখা দেখতে পাবেন ইকামা ইস্যু। এখানে আপনি যেই সিটি থেকে ইকামাটা করেছেন, অর্থাৎ আপনার কফিল যদি রিয়াদের হয় তাহলে এখানে রিয়াদ দিবেন, যদি জেদ্দা হয় জেদ্দা দিবেন। আমার কফিল হলো রিয়াদের, তাই আমি রিয়াদ দিয়ে দিলাম। এরপর কান্ট্রি অফ বার্থ, এখানে আপনার ন্যাশনালিটি দিয়ে দিবেন। আমি বাংলাদেশি, তাই আমি বাংলাদেশ উল্লেখ করে দিতেছি। এরপর নিচে আসছে জয়নিং ডেট, এখানে আপনি যেই তারিখে আপডেট করতেছেন ওই তারিখটাই দিয়ে দিবেন। আমি ভিডিওটি দশে এপ্রিল বানাইতেছি, আমি দশে এপ্রিল দিয়ে দিতেছি। এরপর একটু নিচেই লেখা আছে হোম ফোন নাম্বার, তবে এটা অপশনাল, আপনি এখানে নাম্বার দিতেও পারেন নাও দিতে পারেন। উপরে আরেকটা ঘর খালি রয়ে গেছে এডুকেশন লেভেল, এখানে আপনি যে কোনো একটা এডুকেশন লেভেল চয়েস করে দিয়ে দিবেন। এখানে আমি পাঁচ নাম্বারটা চয়েস করলাম, ব্যাচেলার্স ডিগ্রি। এরপর আপনারা পুনরায় ফাইলটা চেক করবেন সবগুলো ফিল আপ করা হয়েছে কিনা, এবং নিচে তিনটা অপশন দেখতে পাবেন, এগুলো সবগুলোই নো করে দিবেন এবং তার নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ করে দিবেন। এরপর কিছুটা নিচে গিয়ে লেখা দেখতে পাবেন expected number of monthly deposit, এখানে টাচ করবেন এবং এখান থেকে যে কোনো একটা নাম্বার সিলেক্ট করে দিবেন। নিচে লেখা দেখতে পাবেন এক্সপেক্টেড মান্থলি ডিপোজিট অ্যামাউন্ট, এখানে টাচ করবেন, আপনার পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। এরপর নিচে লেখা আসছে expanded number of monthly withdraw, এখানে টাচ করবেন এবং পছন্দ মতো সিলেক্ট করে দিবেন।
এরপর নিচে লেখা আসছে এক্সপেন্ডেড মান্থলি উইথড্র অ্যামাউন্ট, এখানে টাচ করবেন। আপনার চাহিদা অনুযায়ী ক্লিক করবেন। আমি যেইভাবে দিয়েছি আপনারা সেম টু সেম দিবেন এবং নিচে গিয়ে কন্টিনিউ করে দিবেন। এরপর আরেকটা পেজ আসবে, এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাবেন, দোনোটা অপশনেই নো করে দিবেন এবং নিচে কন্টিনিউ করে দিবেন। এরপর আপনাদের সামনে আরেকটা পেজ আসছে, এখানে উপরে লেখা আছে ফুল নেম, এখানে আপনি আপনার ফুল নেমটা দিয়ে দিবেন। এরপর নিচে লেখা আছে রিলেশন, সম্পর্ক, এখানে আমি আমার ধর্মটাকে উল্লেখ করে দিলাম ইসলাম। তার নিচে মোবাইল নাম্বার, এখানে আপনারা মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এরপর নিচে লেখা আছে হোম ফোন নাম্বার, এটা অপশনাল, আপনি ইচ্ছা করলে দিতে পারেন, ইচ্ছা না করলে নাও দিতে পারেন। আমি একটা নাম্বার দিয়ে দিতেছি। এরপর কন্টিনিউ করে দিবেন। এরপর আপনাদের সামনে যে পেজটা আসছে, এখানে উপরে লেখা আছে ন্যাশনাল অ্যাড্রেস। আমরা যেহেতু stc Pay থেকে stc Bank কনভার্ট হয়েছি, আমরা যখন stc Pay করি তখন যে অ্যাড্রেসটা দিয়েছিলাম ওইটাই এখানে সেভ অবস্থায় আছে। আপনি যদি এই অ্যাড্রেসটাই রাখতে চান তাহলে নিচে গিয়ে কন্টিনিউ লেখা দেখবেন, সেখানে কন্টিনিউ করে দেবেন। আর আপনি যদি ন্যাশনাল অ্যাড্রেস পরিবর্তন করতে চান তাহলে পরিবর্তন করতে পারেন। আপনার পুরাতন ঠিকানা বা নতুন ঠিকানা এটার জন্য কোনো সমস্যা হয় না, তবে একটা ঠিকানা থাকতেই হবে, তবে সেটা সঠিক হতে হবে। সবশেষে আপনারা কন্টিনিউ দিয়ে দিবেন। ফাইনালি ডান লেখা চলে আসছে, অর্থাৎ আপনার stc Bank একাউন্ট পুরোপুরি সেটিং কমপ্লিট। স্ক্রল করে কিছুটা নিচে যাবেন, লেখা দেখতে পাবেন গেট স্টার্টেড, এখানে টাচ করবেন এবং সরাসরি আপনারা stc Bank অ্যাপসে চলে আসবেন। এই হলো stc Pay থেকে stc Bank কনভার্ট করার পুরা প্রসেস। আজকে এই পর্যন্ত। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।